জুবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণ চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন। পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বান্ন মিনিট একান্ন সেকেন্ডে। আংশিক গ্রহণ শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিট একত্রিশ সেকেন্ডে। দর্শক, চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিম ও আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে। যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবী, সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। এর ফলে চন্দ্রগ্রহণ হয়। তবে একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের উপর নির্ভর করে গ্রহণ পূর্ণগ্রাস হবে নাকি খণ্ডগ্রাস। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হয়েছে এবং এটি আপনাদের আবারও জানিয়ে রাখি, এটি রাত এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হয়ে রাত বারোটা এগারো মিনিট পর্যন্ত চলবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কৌতূহলী মানুষজন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি গ্রহণ করছে। ঢাকার বিভিন্ন স্থানে আনুষ্ঠানিকভাবে চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে আমরা জানতে পারি। এই মুহূর্তে আপনারা দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। দর্শক, চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন। ঠিক আর কিছুক্ষণ পরে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে। রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে শুরু হবে এই চন্দ্রগ্রহণ। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বাহান্ন মিনিট একান্ন সেকেন্ডে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই মানুষ, কৌতূহলী মানুষজন চন্দ্রগ্রহণ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে এবং আমরা বিভিন্ন প্রস্তুতি দেখতে পেয়েছি মানুষদের মাঝে। ঢাকা শহরে বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও চন্দ্রগ্রহণ দেখার আয়োজন করা হয়েছে।
দর্শক, আপনারা যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন সুপার ব্লাড মুন। এই সুপার ব্লাড মুন সাধারণত অন্য সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে। দর্শক, এই চন্দ্রগ্রহণটি দর্শক এই চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হলো পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকার ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে না। দর্শক, আর সবশেষ তথ্য জানতে এবং দেশ বিদেশের সব খবর জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জুবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণ চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন। পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বান্ন মিনিট একান্ন সেকেন্ডে। আংশিক গ্রহণ শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিট একত্রিশ সেকেন্ডে। দর্শক, চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিম ও আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে। যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবী, সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, এর ফলে চন্দ্রগ্রহণ হয়। তবে একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের উপর নির্ভর করে গ্রহণ পূর্ণগ্রাস হবে নাকি খণ্ডগ্রাস। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হয়েছে এবং এটি আপনাদের আবারও জানিয়ে রাখি, এটি রাত এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হয়ে রাত বারোটা এগারো মিনিট পর্যন্ত চলবে।
বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কৌতূহলী মানুষজন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি গ্রহণ করছে। ঢাকার বিভিন্ন স্থানে আনুষ্ঠানিকভাবে চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে আমরা জানতে পারি। এই মুহূর্তে আপনারা দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। দর্শক, চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন। ঠিক আর কিছুক্ষণ পরে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে। রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে শুরু হবে এই চন্দ্রগ্রহণ। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বাহান্ন মিনিট একান্ন সেকেন্ডে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই মানুষ, কৌতূহলী মানুষজন চন্দ্রগ্রহণ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে এবং আমরা বিভিন্ন প্রস্তুতি দেখতে পেয়েছি মানুষদের মাঝে। ঢাকা শহরে বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও চন্দ্রগ্রহণ দেখার আয়োজন করা হয়েছে। দর্শক, আপনারা যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন সুপার ব্লাড মুন। এই সুপার ব্লাড মুন সাধারণত অন্য সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে। দর্শক, এই চন্দ্রগ্রহণটি দর্শক এই চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হলো পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকার ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে না। দর্শক, আর সবশেষ তথ্য জানতে এবং আর দেশ বিদেশের সব খবর জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জুবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণ চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন।
পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বান্ন মিনিট একান্ন সেকেন্ডে। আংশিক গ্রহণ শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিট একত্রিশ সেকেন্ডে। দর্শক, চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিম ও আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে। যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবী, সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। এর ফলে চন্দ্রগ্রহণ হয়। তবে একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের উপর নির্ভর করে গ্রহণ পূর্ণগ্রাস হবে নাকি খণ্ডগ্রাস। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হয়েছে এবং এটি আপনাদের আবারও জানিয়ে রাখি, এটি রাত এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হয়ে রাত বারোটা এগারো মিনিট পর্যন্ত চলবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কৌতূহলী মানুষজন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি গ্রহণ করছে। ঢাকার বিভিন্ন স্থানে আনুষ্ঠানিকভাবে চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে আমরা জানতে পারি। এই মুহূর্তে আপনারা দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। দর্শক, চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন। ঠিক আর কিছুক্ষণ পরে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে। রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে শুরু হবে এই চন্দ্রগ্রহণ। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বাহান্ন মিনিট একান্ন সেকেন্ডে। আর দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই মানুষ, কৌতূহলী মানুষজন চন্দ্রগ্রহণ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে এবং আমরা বিভিন্ন প্রস্তুতি দেখতে পেয়েছি মানুষদের মাঝে। ঢাকা শহরে বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও চন্দ্রগ্রহণ দেখার আয়োজন করা হয়েছে। দর্শক, আপনারা যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন সুপার ব্লাড মুন। এই সুপার ব্লাড মুন সাধারণত অন্য সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে।
দর্শক, এই চন্দ্রগ্রহণটি দর্শক এই চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হলো পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকার ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে না। দর্শক, আর সবশেষ তথ্য জানতে এবং দেশ বিদেশের সব খবর জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জুবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণ চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন। পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বান্ন মিনিট একান্ন সেকেন্ডে। আংশিক গ্রহণ শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিট একত্রিশ সেকেন্ডে। দর্শক, চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিম ও আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে। যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবী, সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। এর ফলে চন্দ্রগ্রহণ হয়। তবে একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের উপর নির্ভর করে গ্রহণ পূর্ণগ্রাস হবে নাকি খণ্ডগ্রাস। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হয়েছে এবং এটি আপনাদের আবারও জানিয়ে রাখি, এটি রাত এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হয়ে রাত বারোটা এগারো মিনিট পর্যন্ত চলবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কৌতূহলী মানুষজন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি গ্রহণ করছে। ঢাকার বিভিন্ন স্থানে আনুষ্ঠানিকভাবে চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে আমরা জানতে পারি। এই মুহূর্তে আপনারা দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ।
দর্শক, চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন। ঠিক আর কিছুক্ষণ পরে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে। রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে শুরু হবে এই চন্দ্রগ্রহণ। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বাহান্ন মিনিট একান্ন সেকেন্ডে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই মানুষ, কৌতূহলী মানুষজন চন্দ্রগ্রহণ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে এবং আমরা বিভিন্ন প্রস্তুতি দেখতে পেয়েছি মানুষদের মাঝে। ঢাকা শহরে বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও চন্দ্রগ্রহণ দেখার আয়োজন করা হয়েছে। দর্শক, আপনারা যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন সুপার ব্লাড মুন। এই সুপার ব্লাড মুন সাধারণত অন্য সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে। দর্শক, এই চন্দ্রগ্রহণটি দর্শক এই চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হলো পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকার ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে না। দর্শক, আর সবশেষ তথ্য জানতে এবং দেশ বিদেশের সব খবর জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জুবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণ চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন। পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বান্ন মিনিট একান্ন সেকেন্ডে। আংশিক গ্রহণ শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিট একত্রিশ সেকেন্ডে।
দর্শক, চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হল পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিম ও আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে। যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবী, সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, এর ফলে চন্দ্রগ্রহণ হয়। তবে একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের উপর নির্ভর করে গ্রহণ পূর্ণগ্রাস হবে নাকি খণ্ডগ্রাস। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হয়েছে এবং এটি আপনাদের আবারও জানিয়ে রাখি, এটি রাত এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হয়ে রাত বারোটা এগারো মিনিট পর্যন্ত চলবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কৌতূহলী মানুষজন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি গ্রহণ করছে। ঢাকার বিভিন্ন স্থানে আনুষ্ঠানিকভাবে চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে আমরা জানতে পারি। এই মুহূর্তে আপনারা দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। দর্শক, চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন। ঠিক আর কিছুক্ষণ পরে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হবে। রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে শুরু হবে এই চন্দ্রগ্রহণ। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত এবং পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বাহান্ন মিনিট একান্ন সেকেন্ডে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। বাংলাদেশের বিভিন্ন প্রান্তেই মানুষ, কৌতূহলী মানুষজন চন্দ্রগ্রহণ দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে এবং আমরা বিভিন্ন প্রস্তুতি দেখতে পেয়েছি মানুষদের মাঝে। ঢাকা শহরে বিভিন্ন প্রতিষ্ঠানের পক্ষ থেকেও চন্দ্রগ্রহণ দেখার আয়োজন করা হয়েছে। দর্শক, আপনারা যুক্ত আছেন যুগান্তরের সাথে, দেখছেন সুপার ব্লাড মুন। এই সুপার ব্লাড মুন সাধারণত অন্য সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে। দর্শক, এই চন্দ্রগ্রহণটি দর্শক, এই চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হলো পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিমেও আংশিক গ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকার ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে না। দর্শক, আর সবশেষ তথ্য জানতে এবং আর দেশ বিদেশের সব খবর জানতে যুক্ত থাকুন যুগান্তরের সাথে। দর্শক, যুক্ত আছেন যুগান্তরের সাথে, আপনাদের সাথে আছি আমি আদনান জুবায়ের শাওন। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পূর্ণ চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে। আকারে সাধারণ সময়ের চাঁদের চেয়েও সাত শতাংশ এবং উজ্জ্বলতায় পনেরো শতাংশ বেশি হতে পারে সুপার ব্লাড মুন। পূর্ণ চন্দ্রগ্রহণ শুরু হবে রাত এগারোটা তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে। সর্বোচ্চ গ্রহণ চলবে রাত বারোটা এগারো মিনিট সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। পূর্ণ চন্দ্রগ্রহণ শেষ হবে রাত বারোটা বান্ন মিনিট একান্ন সেকেন্ডে। আংশিক গ্রহণ শেষ হবে রাত একটা ছাপ্পান্ন মিনিট একত্রিশ সেকেন্ডে। দর্শক, চন্দ্রগ্রহণটি পূর্ণাঙ্গভাবে দেখা যাবে এমন স্থান হলো পূর্ব ইন্দোনেশিয়ার হিলাদ্বীপ থেকে শুরু করে পশ্চিমে কেনিয়ার মোম্বাসা বন্দর পর্যন্ত। এই দুই প্রান্তের কিছুটা পূর্ব পশ্চিম ও আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে উত্তর আমেরিকা, ক্যারিবীয় অঞ্চল ও দক্ষিণ আমেরিকার প্রায় নব্বই শতাংশ এলাকা থেকে এটি দেখা যাবে। যখন সূর্য, পৃথিবী ও চাঁদ একই সরলরেখায় অবস্থান করে এবং পৃথিবী, সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে, তখন পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। এর ফলে চন্দ্রগ্রহণ হয়। তবে একই সরলরেখায় অবস্থান করলেও এদের মধ্যে থাকা কৌণিক দূরত্বের উপর নির্ভর করে গ্রহণ পূর্ণগ্রাস হবে নাকি খণ্ডগ্রাস। দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ শুরু হয়েছে এবং এটি আপনাদের আবারও জানিয়ে রাখি, এটি রাত এগারোটা তিরিশ মিনিট থেকে শুরু হয়ে রাত বারোটা এগারো মিনিট পর্যন্ত চলবে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কৌতূহলী মানুষজন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি গ্রহণ করছে। ঢাকার বিভিন্ন স্থানে আনুষ্ঠানিকভাবে চন্দ্রগ্রহণ দেখার প্রস্তুতি নেওয়া হয়েছে বলে আমরা জানতে পারি। এই মুহূর্তে আপনারা দেখছেন পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। দর্শক, চন্দ্রগ্রহণকে সুপার ব্লাড মুন নাম দেওয়া হয়েছে।